নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি করব। দেখুন সরপুঁটি নিয়ে এসেছি কিনে। এই দেখুন কত বড় পুঁটি। তো এটা কি জাপানি পুঁটি বলে না সরপুঁটি বলে আপনারা কমেন্টে জানাবেন। দেখুন আজকে আমি এটাই রেসিপি করে দেখাবো। বাড়ি চলে এসেছি, আমি এখন মাছ কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এইভাবে কাঁচা দিয়ে নিচ্ছি, তাহলে মাছের ভিতরে মশলা ঢুকবে ভালো। এইভাবে কাঁচা জিরে আর আদা একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পোস্ত বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেবো এখন আমি। হয়ে গেছে, এই দেখুন তেল দিয়ে দিচ্ছি এখন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নিচ্ছি। দুটো দুটো করেই ভাজবো আমি। উল্টিয়ে দিচ্ছি এখন। দেখুন লাল করে ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন আমি এখন তুলে নিচ্ছি। সব মাছ ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর তেজপাতা, এলাচ একটু ফাটিয়ে দিয়েছি আর দারচিনি আছে। টমাটো কুচি দিয়ে দিচ্ছি, আদা আর কাঁচা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখন কষিয়ে নিচ্ছি। হলুদ দেবো পরিমাণ মতন, স্বাদ মতন নুন দেবো, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলার ভিতর দিয়ে। এখন পোস্ত বাটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দেবো ভালো করে। মশলা কষানো রেডি। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো এই মশলার ভিতরে। এই দেখুন এখন জল দিয়ে দিচ্ছি চারপাশ দিয়ে। এই দেখুন মাখা মাখা জল দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। দেখি এখন কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না রেডি, নামিয়ে দিচ্ছি আমি এখন। দেখুন সরপুঁটি পোস্ত রেডি, আর কত সুন্দর হয়েছে দেখতে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।